পার্বত্য চট্টগ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ধীরে ধীরে একটি গুরুত্বপূর্ণ উচ্চশিক্ষা কেন্দ্র হিসেবে গড়ে উঠছে। পাহাড়ঘেরা পরিবেশে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তি ভিত্তিক শিক্ষার সুযোগ সৃষ্টি করে প্রতিষ্ঠানটি ইতিমধ্যে শিক্ষার্থীদের কাছে আস্থার প্রতীক হয়ে উঠেছে। ২০০১ সালের প্রতিষ্ঠার পর ২০১৫ সালে অস্থায়ী ক্যাম্পাসে শিক্ষা কার্যক্রম শুরু করে বিশ্ববিদ্যালয়টি। সীমাবদ্ধতা কাটিয়ে ২০১৯ সালের ৩০ সেপ্টেম্বর থেকে ৬৪ একর আয়তনের সবুজে ঘেরা স্থায়ী ক্যাম্পাসে পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু হয়। বর্তমানে সেখানে একাডেমিক ও প্রশাসনিক ভবন, কেন্দ্রীয় লাইব্রেরি, ক্যাফেটেরিয়া ও নিজস্ব পরিবহন ব্যবস্থা রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখনও অবকাঠামোগত উন্নয়ন হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ে। এই যখন আমরা আশা করছি যে আমাদের যখন অবকাঠামোটা মানে ফুলফিল হবে, তখন আশা করি আরও সাবজেক্ট এখানে আসবে, নতুন নতুন সাবজেক্ট এখানে আসবে।
এবং স্থায়ী হল এখনও মানে কাজ চলছে, তৈরির কাজ চলছে। মানে স্থায়ী হল হলে আমাদের সবার জন্য সুবিধা হয়, কারণ দূর থেকে অনেক শিক্ষার্থীরা আসছে পড়াশোনা করতে। আমাদের মানে থাকার যে ব্যবস্থা, এটা অনেক মানে সুবিধা হতো।
আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর স্যার আসার পর থেকে আমাদের প্রজেক্টের কাজ, মাস্টার প্ল্যানের কাজ খুব দ্রুত আগাচ্ছে। কিন্তু আমরা অবগত আছি যে জুলাই 2026-এর মধ্যে প্রজেক্টটি হস্তান্তরিত হবে, কিন্তু এখন তো আসলে বেচ বাড়ছে। সো সেই হিসেবে আমি যদি আমার ডিপার্টমেন্টের কথা বলি, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগে আপনার হচ্ছে 6টা বেচ রানিং, 6টা বেচে হচ্ছে আপনার 2টা ক্লাসরুমে পাঠদান চলছে। সেই হিসেবে আমাদের ক্লাসরুম সংকট আছে, বাস সংকট আছে।
বিশ্ববিদ্যালয় যদি অবকাঠামো সুন্দরভাবে হয় তাহলে এটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটি বিশ্ববিদ্যালয়ে পরিণত হবে এবং পুরো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের যারা শিক্ষার্থী আছে তারা আমাদের এখানে এসে পড়তে আগ্রহী হবে।
মেয়েদের জন্য যখন এখন হোস্টেল বানালে আমাদের কস্টিং হচ্ছে, মানে কস্টিং কম হবে। তারপর যে আসা যাওয়া হচ্ছে গাড়ি অনেক সমস্যা হয়, কিন্তু যখন এখানে হচ্ছে হোস্টেল বানালে আমরা অনেক মানে আসা যাওয়াও সমস্যা হবে না।
এখন ৫টি বিভাগে প্রায় ১১০০ শিক্ষার্থী পড়াশোনা করছেন। Computer science, management, forestry, tourism ও ফিশারিজ বিভাগে নিয়মিত পাঠদান চলছে। পরিবেশের ভারসাম্য বজায় রেখে ক্যাম্পাস উন্নয়ন কাজ এগিয়ে চলেছে এবং নতুন বিভাগ চালুর চিন্তাভাবনাও রয়েছে।
ঠিকাদার নির্বাচন করার পর এই বিশ্ববিদ্যালয়ের নির্মাণ কাজসমূহ এপ্রিল, মে, জুনের দিকে শুরু হয়। অনেকটা বর্ষা মৌসুমে শুরু হলেও কাজের গতি তখন কিছুটা সমস্যা হয়। তবে আপনারা জানেন যে এই এলাকায় সন্ত্রাসীদের আক্রমণে ঠিকাদারদেরকে চাঁদার দাবিতে সশস্ত্র সংগঠনের সন্ত্রাসীরা তিনবার প্রকল্প এলাকায় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রবেশ করে তারা হুমকির মুখে কাজ বন্ধ করে দেয়। এতে কাজের গতি মন্থর হয় এবং কাজ অনেকটা বন্ধ হয়ে যায়।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের একটা টিম আমাদের এই ভবনগুলোর অগ্রগতি ওনারা পর্যবেক্ষণ করবার জন্য আসবেন। সেটি আমরা খুবই আশা করছি যে ডিসেম্বরের কোনো এক সময় ওনারা আসবেন এবং সেটি দেখার পরেই ওনারা আমাদের কোন কোন সাবজেক্ট দেওয়া যায়, কতটা দিবেন, সে বিষয়গুলো সিদ্ধান্ত নেবেন।
বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের অনুমোদন পেলে আরও ৫টি নতুন বিভাগ চালু হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। অবকাঠামোগত উন্নয়ন ও একাডেমিক সম্প্রসারণের মধ্য দিয়ে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পার্বত্য অঞ্চলে আধুনিক উচ্চশিক্ষার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠছে। CTG post, Chattogram.